Hello my dear students, welcome back to my another video, Biswajit Tutorial and Educations. আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে এই মুহূর্তে আলোচনা করতে চলেছি, সেই বিষয়টি যথেষ্ট জটিলতা এবং সংশয়ের একটা প্রশ্নমুখীন হয়েছে। তাই বিষয়টার জটিলতা এবং সংশয় দূর করার জন্য আজকে আমার এই ভিডিও। আমরা জানি গতকাল এসএসসি স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে একটি নির্দেশিকা বা নোটিফিকেশান দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে আগামী 5/8/2025 এবং থেকে 11/8/2025 পর্যন্ত যে সমস্ত ক্যাটাগরি আপডেশনের ব্যাপার ছিল, আপডেট করার ব্যাপার ছিল বা এডিট করার ব্যাপার ছিল, সেই ক্যাটাগরিগুলো এডিট করা যাবে। গত যে 30 থেকে 3 তারিখের মধ্যে যে এডিটগুলো করা যাচ্ছিল, সেখানে কেবলমাত্র নাম, জেন্ডার, ডেট অফ বার্থ আর হচ্ছে ফটো উইথ সিগনেচার, এই জায়গাগুলো আপডেট চলছে বা এডিট চলছে, কিন্তু সেখানে Caste এডিটের কথা বলা থাকেনি। কিন্তু গতকাল আরেকটা নোটিফিকেশানের মাধ্যমে জানানো হয়েছে যে 5 তারিখ থেকে, আগামী 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আপনাদের Caste এডিট করতে পারবেন। যারা এসসি এসটি ছিলেন তারা তো অলরেডি সেই জায়গাটা পেয়েছিলেন যে Caste এডিটের জায়গাটা, কিন্তু যারা ওবিসির আওতায় ছিলেন, যেহেতু সেখানে মামলা হাইকোর্টে দায়ের আছে, তো সেই জন্যে আপনারা কিন্তু কাস্টটাকে আপনারা কিন্তু আপডেট করতে পারেননি। প্রথমে Caste দেওয়া হয়েছিল এবং সেখানে অনেকেই Caste দিয়েছিল, OBC-A, OBC -B এরকম দিয়েছিলেন, কিন্তু পরবর্তী সময়ে যেহেতু আইনি জটিলতার জন্য সেটাকে তুলে দিয়ে টোটাল ইন জেনারেল একটা Caste করে দেওয়ার অপশান করে দিয়েছিল। সেখানে যারা EWS করতো তারাও করতে পারেনি। তাই এই জটিলতা দূর হওয়ার জন্য একটা 5 থেকে 11 তারিখের মধ্যে যে Caste আপডেটের জায়গা দেবে, সেই জায়গাটা নিয়ে আমরা পূর্বেই একটা এই আলোচনা করছি। এবার সেখানে কি থাকবে, দুটো জিনিস থাকতে পারে। ধরুন যারা OBC-A এর মধ্যে ছিলেন, নতুন রাজ্য তালিকায় OBC B এ গিয়েছিলেন, অনেকে OBC B এর মধ্যে ছিলেন, অনেকে OBC এর মধ্যে চলে এসেছেন। এবার ওখানে আপনারা কি ভাবছেন যে ওখানে নতুন রাজ্য তালিকাটা দেবে যেটা নতুন তৈরি হয়েছে, তার কারণ সুপ্রিম কোর্টে হাইকোর্টের রায়টা কিন্তু খারিজ হয়ে গিয়েছে। সেই জন্য অনেকে ভাবছে যে ওইখানে হয়তো নতুন যে তালিকা, রাজ্য তালিকা তৈরি হয়েছে সেগুলোই দেবে। যদি দেয় সেক্ষেত্রে একটা জিনিস উল্লেখ করে দেওয়া থাকবে, আপনারা বুঝতে পারবেন যে আপনি যে Caste দিলেন, ধরুন নতুন রাজ্য তালিকায় আপনি OBC-A থেকে OBC -B হয়েছেন, আপনি OBC -B দিলেন এবং সেখানে পাশে আপনার সাবকাস্ট আরও ঘর দেওয়া থাকবে ছক আকারে, যেমন সদগব টদগব এইসব যে জিনিসগুলো থাকে আর কি, সাবকাস্টগুলো, সেইখানে কিন্তু আপনি দেখবেন আপনি যে ক্যাটাগরির সাব ক্যাটাগরির মধ্যে পড়ছেন সেটা যদি OBC-B এর আওতায় দেয় তাহলে আপনাকে ধরে নিতে হবে যে এটা নতুন রাজ্য তালিকা অনুযায়ী দিয়েছে। আর যদি দেখেন যে নতুন রাজ্য তালিকা অনুযায়ী ওই সাবকাস্ট ক্যাটাগরি দেওয়া নেই, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে পূর্বে আপনি যা ছিলেন সেই অনুযায়ী দিয়েছেন, তাহলে সেই অনুযায়ী আপনি OBC-A ছিলেন, OBC-A দিলেন। এবার এটাই কিন্তু চূড়ান্ত নয়, বলে দেওয়া হয়েছে যে যেহেতু সুপ্রিম কোর্ট হাইকোর্টকে একটা নির্দেশিকা জারি করেছে যে আগামী 6 থেকে 8 সপ্তাহের মধ্যে এই মামলার একটা ফাইনাল ফলাফল বা নিষ্পত্তি করে দিতে, এই 6 থেকে 8 মাসের আগে আমাদের এক্সাম কন্ডাক্ট হয়ে যাবে আশা করছি, যেহেতু ডেট দিয়ে দিয়েছে। তাহলে যদি পরবর্তী সময়ে যে ফাইনাল রেজাল্টটা আসবে হাইকোর্টের মাধ্যমে, রায়ের মাধ্যমে, সেটা কিন্তু চেঞ্জ হতে পারে। সেই জন্য পরবর্তী সময়ে আবার এই এডিট করা জিনিসগুলো আবার নতুন করে আবার ঠিক করতে হতে পারে, সেটা রাজ্য সরকার সেটা নিশ্চয়ই ওয়েবসাইটে আবার আপডেটের একটা ব্যাপার দিয়ে দেবে। সেই নিয়ে চিন্তার বা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। এখন আপাতত কী দেবে সেটাই দেখার বিষয়। আর EWS আছে, EWS-এও যদি সেখানে ক্যাটাগরি নিশ্চয়ই দেবে, মেবি ক্যাটাগরি দিলে আপনারা ক্যাটাগরি সিলেক্ট করবেন, এবং যদি তারপরে দেয় যে আপনার EWS certificate number, যারা শর্ত অনুযায়ী পূর্ব শর্ত অনুযায়ী পেয়ে গিয়েছিলেন EWS সার্টিফিকেটে, তাহলে আপনারা সেখানে করে দেবেন, আপলোড করে দেবেন, আপনার EWS certificate number update করে দেবেন এবং এই ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। আর যদি যারা SC ST কোনো যদি ভুল করে ফেলেন অন্য সময়, যদি এডিট করার ব্যাপারটা যদি ওখানে দেয় তাহলে ঠিক করতে পারবেন। কেমন? ধন্যবাদ। আপনাদের এই জটিলতাগুলোই মানে আপনারা বিভিন্ন জায়গায় দেখছেন অনেকেই কিন্তু ঠিক করতে পারছে না, যে ঠিক করতে পারছে না যে কি বলছে অন্য ভিডিওতে, অন্য ইউটিউব চ্যানেলে, ঠিক একটা ক্লিয়ারিটি পাচ্ছিল না। এই ক্লিয়ারিটিটা এনে দেওয়ার জন্যই আমি আজকের এই ভিডিওটা করলাম। যাই হোক, যদি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারেন যে আমি কি বলতে চাইলাম, তাহলে আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্টস করবেন আপনাদের যদি আরও প্রশ্ন থাকে, এবং চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন নতুন হলে আপনি। আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।